সতেরো বছরে আমার নামে একুশটি মামলা হয়েছে, তিনবার আমি কারাবরণ করেছি এবং কারাবরণ করার পরে যেদিন কারাগার থেকে আসছি এমন দেখা গেছে সেদিন এসে আবার আমার রাজনৈতিক প্রোগ্রাম আমরা চলে গেছি। বিএনপি আজকে সারা বাংলাদেশে শক্তিশালী, এটা একদিনে হয়নি, এক বছর দুই বছরে হয়নি। আপনারা আগামী নির্বাচনে ধানের শীষ প্রতীকে দাদা গয়েশ্বর চন্দ্র রায়কে নির্বাচিত করলে কেরানীগঞ্জ অবশ্যই মাদক এবং সন্ত্রাস মুক্ত হবে। আমি বিশ্বাস করি তারেক রহমানের মতো নেতা বাংলাদেশে জন্ম নিয়েছিল বিদায় খুনি হাসিনার মতো একজন ফ্যাসিস্ট পালিয়ে যেতে বাধ্য হয়েছে।
সভাপতি শুভাঢ্যা ইউনিয়ন যুবদল চার পাঁচ ছয় দুই নং শাখা ও সদস্য আহ্বায়ক কমিটি দক্ষিণ কেরানীগঞ্জ যুবদল মোহাম্মদ শফিকুল ইসলাম টিটু মুখোমুখি দেশ বৈচিত্র্যের।
আমাদের নেত্রী ঢাকা জেলা বিএনপির সাধারণ সম্পাদক, দক্ষিণ কেরানীগঞ্জ থানা বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী, আপনি জানেন এই জুলাই আন্দোলনেও ওনার অপারেশন ছিল। উনি হাসপাতাল থেকে যেদিন বাসা আসছেন ওদিন হায়না পুলিশ ভাতের হোটেলে ডিবি হারুনের নেতৃত্বে ওনাকে গ্রেপ্তার করে এবং ওনাকে গ্রেপ্তারের পরে স্বাভাবিকভাবেই আমরা একটা হতাশার মধ্যে ছিলাম যে আমাদের যে নেত্রীর দিক নির্দেশনায় আমরা সর্বক্ষণ আন্দোলন চালিয়ে গেছি রাজপথে, সেই নেত্রী গ্রেপ্তার হয়ে গেছে। কিন্তু আমরা দেখেছি তিনি কারাগারে থাকার পরও মানে নেতৃত্ব শূন্য তিনি হতে দেননি। তিনি সেখান থেকে বিভিন্ন মাধ্যমে দলীয় কর্মকাণ্ডে অংশগ্রহণ করার জন্য যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল প্রতিটা অঙ্গ সংগঠনকে উনি দায়িত্ব অর্পণ করেছেন এবং সেভাবেই আমরা আমাদের দায়িত্ব পালন করেছি। ছাত্ররা আন্দোলনটা করেছে ঢাকা ইউনিভার্সিটি শাহবাগ কেন্দ্রিক, আর সেখানে আন্দোলনের দাবানলটা সারা বাংলাদেশেই ছড়িয়ে পড়েছিল। আপনারা দেখেছেন যাত্রাবাড়ি হতে শুরু করে ঢাকা শহরের মানে উত্তরা, সায়েন্স ল্যাব, ঢাকা সিটির কোথাও বাদ নেই যে আন্দোলনটা হয় নাই। সেখানে আন্দোলনটা সম্পৃক্ততা হয়েছে ছাত্র জনতার মাধ্যমে এবং ছাত্রদল যুবদলের সক্রিয়ভাবে নেতারা মাঠে ছিল আমাদের আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের নির্দেশে। আর আমাদের নেত্রী অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী, আপনি জানেন যেদিন থেকে তিনি রাজনীতিতে আসছেন সেদিন থেকে তিনি মানে তার একটা ওয়াদা ছিল যে স্বৈরাচার খুনি হাসিনার পতন না ঘটিয়ে উনি রাজপথ থেকে বাড়িতে ফিরবেন না। আর আমরা দেখেছি সারা বাংলাদেশের আন্দোলন যেখানে যে অবস্থায় যাই হয়েছে, কেরানীগঞ্জে বা ঢাকা শহরে নিপুণ রায়ের নেতৃত্বে আন্দোলনটা একটু ব্যতিক্রম ছিল, কারণ উনি সর্বদাই রাজপথের কর্মকাণ্ডে বিশ্বাস করতেন। তারেক রহমান বাংলাদেশের একজন কারিশমেটিক নেতা। উনি দীর্ঘ সতেরো বছর প্রবাস জীবনে থেকে আরেকটি ভিন দেশে থেকে বাংলাদেশের রাজনৈতিক কালচারটাকে দূর থেকে অনুধাবন করো স্বৈর শাসক কিভাবে বিদায় করতে হবে এই মেমোরি বা মেধা তার ছিল বিদায়।
পুরো আন্দোলনের সময় আপনি শুধু আমাদের দলের না, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রত্যেকটা ছাত্র নেতার কাছ থেকেই এক বাক্যে স্বীকারোক্তি পাবেন যে তারেক রহমান তাদের সাথেও রাজনৈতিকভাবে যোগাযোগ করেছে এবং আন্দোলনের গতি কিভাবে আরও স্পিড করা যায় সে ব্যাপারে তার ব্যাপক দিক নির্দেশনা ছিল। সতেরো বছরে আমার নামে একুশটি মামলা হয়েছে, তিনবার আমি কারাবরণ করেছি এবং কারাবরণ করার পরে যেদিন কারাগার থেকে আসছি এমন দেখা গেছে সেদিন এসে আবার আমার রাজনৈতিক প্রোগ্রাম আমরা চলে গেছি। কারণ আমাদের একটা জেদ ছিল যে স্বৈর শাসক যে মানুষের ভোটের অধিকার হরণ করছে, এই ভোটের অধিকার ফিরিয়ে না দেওয়া পর্যন্ত আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব। তো দিদি আপনি দেখেছেন, দিদি কিন্তু অনেকবার রেস্ট হয়েছে, তার নামে অনেকগুলি মামলা, কিন্তু দিদি হোয়াটসঅ্যাপে আমাদের প্রতিটা নেতাকর্মীর সাথে সর্বক্ষণ যোগাযোগ রাখতেন এবং তার দিক নির্দেশনা মোতাবেকই আমরা ঢাকা সিটি হইতে কেরানীগঞ্জের বিভিন্ন জায়গায় বিভিন্ন স্পটে আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করছি। আগামীকালকের কেরানীগঞ্জের চুনকুটিয়া গার্লস উচ্চ বিদ্যালয় এবং কলেজ মহিলা কলেজ মাঠে ঐতিহাসিক যে জনসমাবেশ, এই সমাবেশে আমাদের প্রাণপ্রিয় নেতা, কেরানীগঞ্জের মামাটি মানুষের নেতা, বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য বীর মুক্তিযোদ্ধা বাবু গয়েশ্বরচন্দ্র রায়, উনি প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন এবং উনি কেরানীগঞ্জবাসী এবং জাতির উদ্দেশ্যে আমার মনে কালকে একটি গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। কারণ দীর্ঘ দশ মাস হয়ে গেল স্বৈর শাসকের পতন হয়েছে, এখনো দ্রুত সংস্কার বা আগামী নির্বাচনে সুনির্দিষ্ট টাইম বা সময় রাখা আমরা জানি না। আমরা চাই যত দ্রুত সম্ভব একটি সংস্কারের মাধ্যমে আগামী জাতীয় নির্বাচনের সুনির্দিষ্ট টাইম ঘোষণা করা হোক। এখনো রাজপথে আছি, আমরা ক্ষমতা অধিষ্ঠিত হই নাই। আমরা যেহেতু ক্ষমতা অধিষ্ঠিত হই নাই, আমাদের এই অনির্বাচিত অন্তর্বর্তী সরকার যদি সঠিক সময়ে সঠিক সংস্কার করে নির্বাচন না দেয়, আমাদের হয়তো আরেকটা যুদ্ধে নামতে হবে। ভোটের অধিকার, জনগণের ভোটের অধিকার যদি জনগণ প্রয়োগ করতে পারে তাহলেই তো সঠিক। আমরা সেটাই তো চাচ্ছি, আমরা তো অন্য কিছু চাই না যে একটা দলের ক্ষমতা বসায় দিব বা আমাদের নেতার এমপি বানিয়ে দিব, আমাদের সেটা দরকার নেই। আমাদের হচ্ছে সঠিক সময় সঠিক নির্বাচন দিয়ে সাধারণ জনগণ যাতে তাদের মতামত প্রকাশ করতে পারে এবং সে মতামতের মধ্যে দিয়েই একটা নির্বাচিত সরকার আসবে। এবং আমি বিশ্বাস করি ডক্টর ইউনূস সাহেব এই ভুলটা অন্তত আর করবেন না, স্বৈর শাসকের তকমা তিনি আর পড়তে চাবেন না, যেটা খুনি হাসিনা মানে যে তকমাটা নিয়েছেন। আমার এলাকার বাসীর উদ্দেশ্যে আমার একটি বার্তা থাকবে, কারণ আমরা দীর্ঘ সতেরো বছর স্বৈর শাসকের বিরুদ্ধে আন্দোলন করেছি। এখন আমরা চাই একটি সুন্দর রাষ্ট্র কাঠামো গড়ে তোলার জন্য এবং এই সুন্দর রাষ্ট্র কাঠামো গড়ার জন্য আমাদের যে বাংলাদেশে বিএনপির দক্ষিণ কেরানীগঞ্জ ঢাকা তিন আসনে যে আমাদের এমপি, মনোনীত এমপি ধানের শীষ প্রতীক নিয়ে যিনি নির্বাচিত করবেন তিনি হচ্ছেন আমাদের দাদা বাবু গয়েশ্বরচন্দ্র রায়। আমি আমার এলাকাবাসীকে উদ্দেশ্য করে একটি কথা বলতে চাই, আপনারা আগামী নির্বাচনে ধানের শীষ প্রতীকে দাদা গয়েশ্বরচন্দ্র রায়কে নির্বাচিত করলে কেরানীগঞ্জ অবশ্যই মাদক এবং সন্ত্রাস মুক্ত হবে। ধর্মটাকে আমরা বড় করে দেখতে হবে, এটা একটা জিনিস। আর রাজনৈতিক মাঠে ভোটের যুদ্ধ এটা আরেকটা জিনিস। ইসলামিক দলগুলি তাদের ভোটের আনুপাতিক হার খুবই নগণ্য। এখন তারা চিন্তা করতেছে বাংলাদেশে বিএনপির যে জনপ্রিয়তা, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে জনপ্রিয়তা, তারেক রহমানের যে জনপ্রিয়তা, এই জনপ্রিয়তাকে তাদের একটা ভ্রান্ত ধারণা আমার মনে হচ্ছে ঠেকাইতে চাইলে সব ছোট ছোট দলগুলি তারা ঐক্যবদ্ধ হয়েছে। ঐক্যবদ্ধ হয়েছে, এটা ভালো, এটা খারাপ দিক না। আমরাও চাই তারা ঐক্যবদ্ধ থাকুক, কিন্তু নির্বাচনে ভোট দিবে জনগণ, জনগণের ভোটের মাধ্যমেই তো নির্ধারিত হবে যে আসলে বাংলাদেশে কোন দলের জনপ্রিয়তা কতটুকু। জুলাইয়ের যোদ্ধারা আমাদের সমালোচনা করতেছে না, সমালোচনা করতেছে এনসিপি নামক যে রাজনৈতিক দলটি, তারা আমাদের সমালোচনা করতেছে। কোনো জুলাই যুদ্ধ আমাদের সমালোচনা করে না। আমরা আগামী নির্বাচনটা ধানের শীষ প্রতীকে আমাদের প্রাণপ্রিয় নেতা দাদা গয়েশ্বরচন্দ্র রায়কে নির্বাচিত করে বিপুল ভোটের মাধ্যমে পার্লামেন্টে পাঠাবো, এটাই আমাদের প্রত্যাশা।